Sylhet biggest summer exhibition two thousand twenty ফোরে গিয়েছিলাম কালকে, অ্যান্ড গিয়ে কী কী করলাম, কার সাথে দেখা করলাম আর মেলাতে কী কী ছিল সব মিলে থাকছে আজকের এই vlog. So don't skip the video. Hello guys, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো আজকে চলে গিয়েছিলাম এক্সিবিশনে। তো এটা ছিল নূরজাহানের লিফটের চোদ্দো তলায়। গিয়ে আমি এন্ট্রি পয়েন্টে দেখতে পারলাম হেনা মাহলুনের যে স্টলটা সেটা। তো সেখানে ছিল হেয়ার প্যাক, তারপর অনেক সুন্দর সুন্দর মেহেদি, অনেক প্রাইসের, আর এখানে তো ডিসকাউন্ট থাকছে, তোমরা সবাই জানো। সো এখানে গিয়ে তোমরা এরকম মেহেদি আর হেয়ার প্যাক অবশ্যই কিনতে পারো। তো এরপর আমি নীল চশমা স্টলে গেলাম, আর এখানে যাওয়ার পর এত সুন্দর সুন্দর জুয়েলারি, আর সবগুলোই মোটামুটি হ্যান্ডমেড ছিল, মানে আপু নিজেই এই সবগুলো কাস্টমাইজ করে আর ডিজাইন করে। সো আমি সবগুলো ট্রাই করে দেখছিলাম, অনেক সুন্দর ছিল সবগুলো। তারপর এই যে এই চশমাটা একটু ইউনিক ছিল, সাইডে একটু কালারফুল ছিল, সো আমি এটা একটু পরে দেখছিলাম। এর পাশেই রয়েছে মেয়েদের স্কিন কেয়ার প্রোডাক্ট, বিভিন্ন ধরনের কসমেটিক্স, নেল পলিশ, লিপস্টিক। তো প্রত্যেকটা জিনিস ছিল অনেক ইউনিক, আর এখান থেকে রিজনেবল প্রাইসে তোমরা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারো। তো এই স্টলে ছিল দেশি বিদেশি অনেক ধরনের কালেকশন, আর প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর ছিল। এই ড্রেসটাও আমার খুব ভালো লেগেছিল। আর এগুলো কিন্তু ফিক্সড প্রাইস না, সো তোমরা প্রাইস বলে নিতে পারবে। আর এই সাইডে ছিল food item, and food item তোমরা এখানে এসে কিছু খেতে চাইলে এখান থেকে খেতে পারবে। আসলে এখানে প্রত্যেকটা স্টলে সব সুন্দর সুন্দর জিনিস রাখা ছিল, আমার দেখে সবগুলোই ভালো লাগছিল। এই আয়নাটা অনেক ইউনিক ছিল, সো আপি বলছিল যে আপনি এটা নিয়ে পিকচার তুলতে পারেন, সো হচ্ছে আমি এটা নিয়ে একটু পিকচার তুলছিলাম। তারপরে এদিকে দুইটা স্টল ছিল, অ্যান্ড দুইটা স্টলেই মোটামুটি ইউকে ব্র্যান্ডেড বা বাইরের দেশের বলতে পারো মেকআপ প্রোডাক্ট থেকে শুরু করে স্কিন কেয়ার প্রোডাক্ট ছিল। তো তোমরা এগুলো চাইলে পারচেস করতে পারো রিজনেবল প্রাইসে। তারপর এই কর্নারটাতে ছিল কিছু সুন্দর সুন্দর বোরকা কালেকশন, যারা বোরকা পছন্দ করো তারা এখানে দেখে নিতে পারবে। তারপর এই সাইডে ছিল হোম ডেকোরেটরের জিনিস, আর যারা মাগ পছন্দ করে এখানে অনেক ইউনিক ইউনিক কালেকশন ছিল। তো আঙ্কেল এখানে আমাকে একটা ইউনিক জিনিস দেখায়, যেটা তোমরা জার্নিতে খুব ইজিলি ক্যারি করতে পারবে, আর ড্রিঙ্কস বা কফি চা খাওয়ার জন্য খুবই ইউজফুল। আর এই সাইডে ছিল ব্যাগ, জুয়েলারি, তারপর ইউনিক কিছু কানের দুল। সো এগুলো আমি দেখছিলাম একটু করে। এই স্টলের এই আপুটা খুব সুন্দর করে নিজে পেইন্ট করে ওয়াল ম্যাপগুলো তৈরি করেছে। সো তোমরা নিজের ওয়ালটা খুব সুন্দর করে সাজাতে এখান থেকে ওয়াল ম্যাপগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। তারপর এখানে বড় একটা জুয়েলারি স্টল ছিল, এখানে আমি গিয়ে প্রত্যেকটা জুয়েলারি আমার অনেক বেশি সুন্দর লেগেছিল। এই ব্রেসলাইটটা অনেক বেশি ইউনিক ছিল আর হাতে পরার পর খুব সুন্দর লাগছিল। তারপর দেখা হয়ে গেল তামান্না নাসির আপুর সাথে, অ্যান্ড উনি হচ্ছেন এই এক্সিবিশন পুরোটার অর্গানাইজার। সো হচ্ছে ওনার সাথে অনেকক্ষণ গল্প সল্প করলাম, অ্যান্ড অ্যান্ড আপু আমাকে চিনতে পেরেছে, এটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। আর আপু হচ্ছে অসম্ভব মিশুক আর ভালো মনের একজন মানুষ, সো ওনার সাথে কথা বলে আমার অনেক বেশি ভালো লেগেছিল। আর যারা সিলেটি ব্লগ দেখো সবসময়, তারা তো ওনাকে খুব ভালো করেই চিনে, উনি সিলেটি ব্লগার তামান্না। সো অনেক সেলিব্রিটি একজন মানুষ। তো যাই হোক, আমি হচ্ছে এখানে আমার ফ্রেন্ডের কাছে বসে গিয়েছিলাম মেহেদি দিতে, আর ও হচ্ছে আমাকে ডিজাইন দেখাচ্ছিল। এখন হচ্ছে আমি মেহেদি পরবো ওর কাছে। আর আমার ফ্রেন্ড কিন্তু অনেক সুন্দর মেহেদি পরাতে পারে, সো আমাকে খুব যত্ন করে মেহেদি পরিয়ে দিচ্ছিল। আর এদিকে তামান্না আপু আধুনিক টিভিতে লাইভ করছিল, খুব সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস উপস্থাপন করছিল আপু। তারপর হচ্ছে আমি নিজের কিছু ফিলিংস তাদের সাথে শেয়ার করি।
বানানো বাসা থেকে বানানো। সো অ্যান্ড মেহেদি দিচ্ছ? মেহেদি কেমন
আমি মেহেদি পড়তেছি, আর হচ্ছে এটার মেহেদি আমি অনেকবার ফেস্টে এসে খুব বেশি ভালো লাগছে।
এসে কেমন লাগতেছে?
সো তোমরা যদি এই লাইভটা দেখতে চাও তাহলে অবশ্যই আধুনিক টিভি চ্যানেলে তোমরা গিয়ে লাইভটা দেখতে পারো, আর খুব সুন্দরভাবে প্রত্যেকটা ডেকোরেশন সম্পর্কেও জানতে পারো। তো আমার মেহেদি দেওয়া শেষ, তাই জন্য আমি এখন বাসায় চলে যাব। এর আগে আমি আর আমার ফ্রেন্ডরা কিছু স্ন্যাপ নিয়ে নিলাম। আর যারা এখনও মেলায় যাওনি তারা কিন্তু সাতাশ এবং আঠাশ তারিখের মধ্যে অবশ্যই চলে যাবে। সো আজকে এতটুকুই, টাটা, বাই বাই।